ধুলাগড় থেকে শিয়ালদা অভিমুখী বাসে ভয়াবহ দুর্ঘটনা। বাসের ব্রেক ফেল করায় ঘটে গেল দুর্ঘটনা। ধুলাগড় থেকে শিয়ালদার দিকে যাচ্ছিল একটি বাস। ঠিক সেই সময় হঠাৎ করেই বাসটি ব্রেক ফেল করে। এদিকে নিয়ন্ত্রণহীনভাবে বাসটি চলতে শুরু করে। দ্বিতীয় হুগলি সেতুতে এই বাস পরপর তিন তিনটি গাড়িতে ধাক্কা মারে। প্রথমে একটি টাটা এসি গাড়ি, এরপর একটি হন্ডা আমেজ গাড়ি এবং পিটিএস এর কাছে এসে একটি সুইফট ডিজায়ার গাড়িতেও ধাক্কা মারে। পর পর গাড়িগুলিতে ধাক্কা মারায় গুরুতর আহত হন গাড়ির চালকরা। একই সঙ্গে গাড়িগুলির অবস্থাও হয় শোচনীয়। এরপর নিয়ন্ত্রণহীনভাবে এসে সেই বাসটি একটি গাছে এসে ধাক্কা মারে। বাসের ইঞ্জিন চালু রয়েছে তখনও। এদিকে প্রত্যক্ষদর্শীরা রীতিমতো তটস্থ হয়ে যান। জানা গিয়েছে, বাসের ইঞ্জিন ব্রেক ফেল করে এই দুর্ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এই ঘটনায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন সকলে। সকাল সকাল এই দুর্ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ধুলাগড় থেকে কলকাতা অভিমুখী বাসে এই ব্রেক ফেল করার ঘটনায় স্বাভাবিকভাবেই বাসের স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দেখুন সেই ছবি রয়্যাল বাংলার পর্দায়।
গাড়ির ইঞ্জিন এখনো অন আছে, ব্রেক ফেল করেছে। সেকেন্ড ব্রিজের মাথায় দুটো গাড়ি।
আমি এসে দেখছি সব প্যাসেঞ্জার ভিতরে ভিতরে একটা একটা করে নামছে।
না না না, ওলা কোনো ইঞ্জিন। ধুলাগড় শিয়ালদা গাড়ি।